গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো একটি কুকিং ভিডিও, সেটা হলো আমরা সেটাকে দোল্লা পিঠা বলি। তো তোমরা সেটাকে কী পিঠা বলো আমি জানি না। তো নর্থ ইস্ট স্টাইলে বানিয়ে দেখলাম দোল্লা পিঠা। তো দোল্লা পিঠাটা কী করে বানাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে আমি চালের গুঁড়ি নিলাম। তো চালের গুঁড়ি গুঁড়িগুলিকে আমি খুব ভালো করে বন্ধুরা ভেজে নেব। চালের গুঁড়িটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে বন্ধুরা সেটা থেকে কী হবে, একটা কাঁচা একটা স্মেল আসে। তো কাঁচা স্মেলটা আসলে সেটা খাওয়া যায় না। আর এই দোল্লা পিঠাটা মানে চায়ের সাথে খেতে কিন্তু খুব দারুণ লাগে। এটা খালি খেতে ভালো লাগে না, কারণ এটার মধ্যে যেহেতু চিনি যায় না, জাস্ট লবণই থাকে, তো মিষ্টি জাতীয় কিছু নেই। তো তার জন্য এটা চায়ের সাথে ভালো লাগে, নোনতা নোনতা খুব টেস্টি। এটা গরম গরম খেতে তো খুব দুর্দান্ত লাগে। তো দেখো, আমি আটাটাকে কিন্তু সরি চালের গুঁড়িটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম ভালো করে লাল লাল করতে করে কিন্তু ভেজে নিতে হবে। ফ্লেমটা লো দিয়ে খুব ভালো করে এটাকে ভাজতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকলে এটা একদমই ভালো লাগবে না। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে আমি নোটিশ দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিও দেওয়ার মানে সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর দেখো, আমি কিন্তু এখানে এখান মানে এখানে একটা চুলায় আমি চালের গুঁড়িটা ভাজছি, আর আরেকটা চুলায় কিন্তু বন্ধুরা জল গরমের জন্য বসিয়ে দিচ্ছি, কারণ আমার একটু জল গরমের প্রয়োজন, তো জল গরমটা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো দেখো, চালের গুঁড়িটা ভেজে আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিলাম। তো দেখো, এতটা গরম, আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করিনি, মানে এতটা গরম আমি সাথে হাতে তো ধরছি, আমার হাতে কিন্তু খুব লাগছে। তো দেখো, এখন কিন্তু আমি এটার মধ্যে গরম জলটা দিয়ে দিচ্ছি। সামান্য কিন্তু বন্ধুরা একটু নুনও দিয়ে দিয়েছিলাম, নুনটা I think তোমাদের দেখাতে ভুলে গেলাম। তো এদিকে রুটি যেভাবে মাখি এরকম শক্ত একটা ডো একটা করে নিতে হবে। যেভাবে যেরকম আমরা রুটিটা মাখি সেরকম একটা ডো বন্ধুরা একটা করে নিতে হবে।
তো দেখো কীরকম সাইজ হবে। যেহেতু আমি এক হাতে মোবাইলটা ধরে রেখেছি তার জন্য আমি এক হাতে এটাকে গুলু করে দেখাচ্ছি। এটা কিন্তু পরে কিন্তু আমি দু হাতে কিন্তু গুলুটা কিন্তু করেছিলাম। তো দেখো এরকম হবে শেপটা, একদম গোল শেপটা আর কি, সেই রকম জাস্ট গোল শেপটা হবে। তো দুটো পিঠে তোমাদেরকে আমি বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা আমি আরেকটা ডেকচি নিলাম, সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। তো অনেকটা পরিমাণে আমার একটু জল দিতে হবে। জল দিয়ে দেখো আমি এরকম একটা বল নিয়েছি। এই বলটা চারিদিকে ছিদ্র আছে, এই বলটার মধ্যে বন্ধুরা আমি সবগুলো পিঠে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভাপানোর জন্য বসাবো। দেখো নিচে জল, আর জলটার ভাপে ভাপে কিন্তু পিঠাগুলি কিন্তু আমার হয়ে যাবে। তো উপর দিয়ে আমি একটা থালা দিয়ে বন্ধুরা ঢেকে দিয়েছি। আর ফ্লেমটাও কিন্তু বন্ধুরা মিডিয়ামে রাখতে হবে, বেশি কমানো যাবে না, বাড়ানোও যাবে না, তাহলে কাঁচা কাঁচা থাকবে ভেতরটা। তো এটাকে আমি ভাপানোর জন্য দিয়ে দিলাম। কার কার এই পিঠাটা, কারা কারা এই পিঠাটা খেয়েছো অবশ্যই জানাবে। আর তোমাদের এখানে এটার নাম কি আমি জানি না, আমাদের এখানে আমি সেটাকে দোল্লা পিঠাই বলি। তো দেখো গরম গরম ধোয়া হচ্ছে, পিঠাটার মধ্যে কিন্তু একটু জল জলও লেগে গেছে, তার মানে আমার পিঠাটা কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে। তো আমি একটা নামানোর চেষ্টা করছি, তো দেখো ভেঙে যাচ্ছে, তো মানে আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো চলো আমি একটা প্লেটে তোমাদের কেটে দেখাই। তো দেখো একদম কিন্তু সফট হয়েছে বন্ধুরা, তোমরা এটা অবশ্যই একবার বানিয়ে দেখো। তো সবগুলি পিঠে আমার নরম হয়েছে, আমি সবগুলি তোমাদের কেটে দেখাচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সেটা হতে পারে কিচেন ভিডিও, হতে পারে ব্লগ ভিডিও।